আজ সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পড়েছে, তাই সকাল সকাল উঠে স্নান টান করে হলুদ শাড়ি পরে আমি একটু সুন্দর করে সাজিয়ে সেজে দিচ্ছিলাম, কারণ যাব হচ্ছে দিদির বাড়ি, মানে ওর দিদির বাড়ি যাব, ওখানে পুজো হবে আজকে। তাই ঝটাপট করে সুন্দর করে গয়নাগাটি পরে একটুখানি হালকা মেকআপ করে, আমি একদম বেশি মেকআপ ভালো লাগে না আমার, হালকা মেকআপ করে নিয়েছিলাম। দেখছিলাম যে চুল ছেড়ে ভালো লাগছে না চুল বেঁধে ভালো লাগছে, চুল বেঁধেই তো যেতে হবে, চুল ছেড়ে নাকি এখন রাস্তায় বেরোনো যায় না। তারপরে আমি চুলটাকে ভালো করে বেঁধে নিয়েছিলাম, তারপর দেখি ও পেছন থেকে আমার ভিডিও করে দিচ্ছে।
Tell me, is it clear that I still wanna be?
তো পুরোপুরি আমি রেডি হয়ে গেছি, তোমরা আমাকে জানিও আমার এইরকম হলুদ শাড়ি পরে আমাকে কেমন লাগছে। তারপর তো আমি রেডি হয়ে চলে গেলাম সোজা হচ্ছে দিদির বাড়ি। দিদির বাড়ি থেকে পুগলিকে শাড়ি পরে দিয়েছি, আর এখন একটু ওকে হালকা করে মেকআপ করে দিচ্ছিলাম। আর ও ভীষণ সাজতে ভালোবাসে। পুগলিকে তো পুরোপুরি সাজানো হয়ে গেছিলো, মামামকে হাফ সাজিয়ে আমি এখানে এসেছি। তো দিদি ডাকছিল যে আয় পুজো হচ্ছে এখানে বস, তাই পুজো এখানে চলে এসেছি। পুগলি তো সবসময় ক্যামেরায় ভীষণ ভালোবাসে, তার মধ্যে এখানে দিদি ধুনো জ্বালিয়ে নিচ্ছে। আর এই ধুনোটা না আমি জ্বালাতেই পারি না কখনো। ঠাকুর মশাই তো পুজো শুরু করে দিয়েছে। আর আজকে একই দিনে ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো তোমাদের কেমন গেছে সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে আমি ক্যামেরাটা যে অন করেছি, পুগলিকে দেখো একবার শুধু, ও শুধু নিজেকে দেখতেই এখানে ব্যস্ত, আবার নাচ শুরু করে দিয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ভিডিও এডিট করার সময় হেসে হেসে গড়াচ্ছে ওর কাণ্ডকীর্তি দেখে। আমি তো জানতামই না পিছনে পুগলি এরকম করছে। তখন আমরা অঞ্জলি দিচ্ছিলাম সবাই মিলে, আমরা এখানে সুন্দর অঞ্জলি দিচ্ছিলাম। তারপর সবাই মিলে হাতে ফুল নিয়ে মন্ত্র পড়ে তারপর যখন ফুলটা দিতে যাই, পুগলিকে দেখো ও যা কাণ্ড করছে ভিডিও এডিট করার সময়, ওই দেখো ফোনের মধ্যে ফুল দিচ্ছে। যখন নিজেই ভিডিওটা দেখবে নিজেও নিশ্চয়ই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আর এখানে বাঁ হাতে দিচ্ছি আমরা, দেখতে পাচ্ছ, কিন্তু এখানে কিন্তু বাঁ হাতে না ডান হাতে দিচ্ছিলাম। আর ক্যামেরা সবসময় ফ্রন্ট ক্যামেরা উল্টো দেখায়, কেউ ভেবো না যে বাঁ হাতে ফুল দেওয়া নেওয়া করছি। আর এখানে সুন্দর বেশ অঞ্জলিটা আমরা দিয়েছি। আর এবার ছিল প্রণাম মন্ত্র, যে প্রণাম মন্ত্র পড়ে আমাদের পুগলি কিন্তু প্রণাম করছে এখানে সবাই, কিন্তু প্রণামের দিকে কোনো ধ্যান নেই, ও শুধু ক্যামেরা দেখছে, দুলছে, দুলেই যাচ্ছে। দুলিস না আর পুগলি।
তারপরে একটুখানি চুপচাপে দাঁড়ালো। ও প্রণাম করবে কি, ক্যামেরার দিকেই তাকিয়েছে, ভাবছে আমাকে কেমন দেখাচ্ছে, কি হচ্ছে ক্যামেরার মধ্যে। এত ভাবনা চিন্তা বেচারির মাথায়। আবার মাম্মামকে আবার কি কানে কানে বলছে, আবার আমাকে ডাকছে, হ্যাঁ তো শাড়ি ঠিক আছে, সুন্দর লাগছে তোকে। ওর অনেক চিন্তা, হয়তো ভালো লাগেনি, তাই মাম্মামকে এদিকে দিয়ে দিয়েছে। আর মাম্মামও একটুখানি ডান্স করে নিল। আবারও কি ভাল লাগলো না, এদিকে আবার চলে এলো পুগলি। পুগলি ভাবছে কোন দিকে দাঁড়াই।
See you denying, but I know that.
মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
মহাভাগে বেদে কবচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাদেবী নমস্তুতে।
দেওয়া আছে, ঘুনু দেওয়া আছে, কিচ্ছু হবে না, দেওয়া আছে।
দিয়েছে
দে তুই আগে। কোথায় রাখতে বললো?
কি
এখানে নিয়ে আয়।
ও বাইরে দেখাতে।
ঠিকই করেছে।
না, আমাদের তো শেষ পর্যায়ে পড়ে গেছি না, সেই সাড়ে ছটায় বেরিয়েছি, এবার পর পর এই বসেই তো করতে হচ্ছে,
ঠিক আছে, যা ঘরে ছাড়া ঘরে দেখা যা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ওরে বাপরে, থাক ওই থাক থাক।
এটা এই কাঠটা দিয়ে ধরিয়ে দিই, কাঠগুলো দিয়ে ধরো।
তারপরে জায়গা শর্ট। হ্যাঁ হ্যাঁ, এমনি বসা যায় না, এবার অসুবিধা হয়।
এই জায়গাটা শর্ট হয়ে গেছে, এই চৌকিটা পাটা এবার যদি একটু তুলে দিতে আজকে
হ্যাঁ
না, লক্ষ্মী পুজোর সময় তুলে দেবো।
খারাপ করে পাচ্ছে,
লক্ষ্মী পুজোতে একটু জায়গাটা বেশি লাগবে, আমি জানি সরস্বতী পুজো বেশি লাগবে না জায়গা।
ওরা কষ্ট হচ্ছে বসতে।
না না, বসতে অসুবিধে, এমনি ঠিকই আছে,
এখানটায় বসতে অসুবিধা হয়,
হুম,
এমনি কোনো অসুবিধে নেই।
নে
তাহলে ওই পা থেকে যেতে পারে তার জন্য।
সে হোক, সে লাগুক, তাতে দুঃখ নেই।
নে এরপর
ধূপ এসো, ধূপ এসো, ধূপ এসো শঙ্খ, এসো শঙ্খ,
এটা পরে বললো যারা
শঙ্খ।
Tell me, is it clear that I still wanna be? I see you denying, but I know that I made it clear. I want you to know that I'll be close through the dark.
পাখা পাখা।
পাখা। আমি পুগলি মাম্মাম মাম্মামদের স্কুলে যাচ্ছি। এই যে আমাদের লক্ষ্মী সরস্বতী।
Tell me, is it clear that I still wanna be? I see you denying, but I know that I made it clear. I want you to know that I'll be close through the darkest. When the sky is getting bright, I'll hold you and never let you go. When you're falling, I'll be closer.
মাম্মাম পুগলির স্কুলে গিয়ে আমার কি জানি খুব ভালো লাগছিল। এখানে গিয়ে ভোগ খেলাম, স্কুলের ছাত্রীরা ভোগ এনেছিল, এত ভালো লাগছিল। আর অনেকটা ভোগ দিয়েছিল, খুব খুশি খুশি লাগছিল মনের ভেতরে। তবে ভোগ খেয়ে আমি চলে গেছিলাম বয়েজ স্কুলে গেছিলাম, পাশেই ছিল স্কুলটা, স্কুলে আবির পড়তো, স্কুলে গেছিলাম। তখন ওখানে পুজো শুরু হয়নি, এখানে আমরা যাওয়ার অনেকক্ষণ পর পুজো শুরু হয়েছে। ভেতর স্কুলেরই ছাত্রদের হয়তো করা এগুলো, বেশ সুন্দর লাগছিল। আর ভেতরে গিয়ে দেখি এখনও পুজো শুরু হয়নি, পুজো শুরু হওয়া সব জোগাড় যন্ত্র হচ্ছে, সব স্কুলের ছেলেমেয়েরাই করছিল। কিন্তু
ওর স্বাদের সীমা নেই। মাম্মা, তোর বুনো আমার শাড়িটা ভিজিয়ে দিয়ে পুরো নোংরা লেগে গেল শাড়িটা।
বুনাটা দুষ্টু হয়েছে।
দেখে কি মাম্মা, দেখি ভিডিওটা
ভিক্ষা।
আমাকে সবাই
কাকু, আমার ছেলে একটা নিল, আর এরা দুজন নেবে। তিনটে কেটে আমার কুড়ি টাকা দাও। তোরা আচার খাবি?
না
কুড়ি টাকা দাও আমাকে।
ঝুড়ি ভাজা মাখা
মেখে কোন স্টাইল দিয়ে মেখে চামচটা দাও।
নে নে।
তোর কিরকম লাগলো? ভালো না।
আমি আমি আমার এক্ষুনি শাড়িটা খুলে যেত, দৌড়াচ্ছি না।
যা,
ভাই কি বলেছে তো আমাদেরকে খেয়ে আমাদেরকে খেয়ে রাখতে বলেছে।
আমাদের পুগলির ব্যাপারই আলাদা। কিনে জল দিয়ে গেল
এরা বলতে কি উঠিয়ে দিয়েছে বলা যায়। ভালো খেতে জলটা, মানে মনে হচ্ছে না ট্যাঙ্কির জল বা কলের জল। না না সিল খুললাম আমি, সিল খুললাম।
না, এটা কিনেই দিয়ে গেছে। তিনটে না সাড়ে তিনটের সময় বাড়ি চলে এসেছিলাম। এসে দিদি এখানে ফ্রাইড রাইস আলুর দম আমাদের খেতে দিচ্ছিলো, আর আমাদের তিনজনের পেটে এক ফোঁটাও খাওয়া খাওয়ার জায়গা ছিল না, মানে তিনজনের পেটই প্রায় ভরাই ছিল। আর ওরা শুধু
আমার অর্ধেক শেষ।
হুম।
কি হয়েছে?
না ওকে খাওয়াবো না, না ঠিক খাওয়াবো না।
আরে তুমি কি করে খাবা? বড় হয়েছে।
সন্ধেবেলা দিদিবাড়ির থেকে বেরিয়ে আমরা গেছিলাম একটুখানি গঙ্গার পাড়ে, পাশেই, মানে আমাদের বাড়ি থেকে হয়তো দশ মিনিট গঙ্গার পাড় এখানে। তো এখানে বিকেলবেলা দেখছিলাম বেশ ভিড় ছিল, আমরা একটুখানি দাঁড়িয়ে দু চারটে ফটো তুলে চলে এসেছিলাম। তারপরে আবার চলে এসেছিলাম, সামনে আবার মেলা হচ্ছিল, সরস্বতী পুজোর মেলা। আর এখানে ছোট করে একটা মেলা হয় প্রত্যেকবারই সরস্বতী পুজো। এখানে কানের দুল, ব্রেসলেট, টুকিটাকি ভালোই এখানে জিনিস বসেছিল। আর এখান থেকে আমি অনেকগুলো ক্লিপ কিনেছি, গার্ডার কিনেছি।
Tell me, is it clear that I still wanna be? I see you denying, but I know that I made it clear. I want you to know that I'll be close through the darkest. When the sky is getting bright, I'll hold you and never let you go. When you're falling, I'll be closer.
টাকা।
আমার পুরো দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, দেখা যাবে। বন্ধ করে দেবো? আমি খাবো না, খাবো না।
তারপর বাড়ি এসে আমি সন্ধ্যাবেলা একটুখানি চা বানালাম তিনজনের জন্য চাই। বড় কাপটা হচ্ছে আমার, মেজো কাপটা হচ্ছে মায়ের, ছোটো কাপটা হচ্ছে ওর। তিনজনে তিন কাপ চা। আর এখানে একটুখানি আমরা চা খেতে খেতে গল্পই করছিলাম। মেলা থেকে যখন আমরা ফিরছিলাম তখন আমরা নিয়েছিলাম চিকেন স্প্রিং রোল আর চিকেন ললিপপ। এটা দিয়ে আমরা সন্ধ্যাবেলা টিফিন করলাম তিনজন মিলে।
Tell me, is it
তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এখানে তো।